চাঁদ নিয়ে সাধারণ মানুষের যেন একেবারে আগ্রহের অন্ত নেই। চাঁদের মাটিতে মানুষের পা পড়েছে, সেখানে রোভার বা ইত্যাদি প্রভূত যন্ত্রের পায়ের ছাপও রয়েছে। তবে এবার যদি বলা হয় চাঁদের গায়ে যেরকম কলঙ্ক আছে, ঠিক তেমনই চাঁদের গায়ে বা রেল লাইনও আছে, ভাবতে একটু অবাক লাগছে তো? তবে সেই অবাক লাগা এবার আপনার ভেঙে যাবে। তার কারণ NASA র তরফে এবার তেমনই এক পরিকল্পনা করা হয়েছে যে চাঁদে এবার আস্ত রেল স্টেশন তৈরি করতে আগ্রহী তারা, আর সেই মতো ভাবনা চিন্তাও শুরু হয়ে গিয়েছে। কিন্তু যে মাটিতে এখনো পর্যন্ত সাধারণ মানুষের ধরাছোঁয়ার বাইরে রয়েছে, সেখানে রেল স্টেশন গড়ে উঠবে কিভাবে? রেল লাইনই বা বসবে কিভাবে? তার প্রয়োজনীয়তাই বা কতটা? এই সমস্ত কিছুর উত্তর NASA জানিয়েছে। বলা হয়েছে চাঁদে রেল স্টেশন বানিয়ে রেল লাইন বসিয়ে সেখানে ট্রেন চালাবে তারা। তবে সেই রেল পরিকল্পনা পৃথিবীর চেয়ে কিঞ্চিত আলাদা। চাঁদের ট্রেনেও যাত্রী থাকবে, তবে তারা মানুষ নয়। চাঁদে গবেষণার প্রয়োজনেই রেল লাইন বসানোর কথা ভেবেছে আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থা NASA. তারা জানিয়েছে চাঁদের ট্রেনে বহন করা হবে বিভিন্ন পেলোড। চন্দ্র অভিযানগুলিতে পৃথিবী থেকে বিবিধ পেলোড পাঠানো হয় চাঁদে, সেগুলির মাধ্যমেই সেখানে গবেষণার কাজ চলে। আর সেই পেলোড এক জায়গা থেকে অন্য জায়গায় পরিবহনের কাজ করবে চাঁদের রেলগাড়ি। কিভাবে চাঁদে ট্রেন গড়ানো সম্ভব হবে? NASA জানিয়েছে তাদের এই পরিকল্পনার নাম ফ্লোট বা flexible levitation on a track. এতে ম্যাগনেটিক লেভিটেশন পদ্ধতি ব্যবহার করা হবে। NASA র পরিকল্পনা অনুযায়ী নমনীয় ত্রিস্তরীয় ফিল্ম ট্র্যাক পেতে দেওয়া হবে চাঁদের মাটিতে। তাতেই ম্যাগনেটিক লেভিটেশন পদ্ধতি ব্যবহার করে পেলোড পরিবহনের বন্দোবস্ত করা হবে। ম্যাগনেটিক লেভিটেশন পদ্ধতিতে কিছু শক্তিবিহীন চৌম্বকীয় রোবট থাকবে, তাদের গ্রাফাইট স্তরের উপর দিয়ে যা আলতো করে ভেসে বেড়াবে বলে জানিয়ে দিয়েছে NASA. NASA আরও জানিয়েছে ফ্লোটে ব্যবহৃত রোবটগুলির মধ্যে আলাদা করে কোনো চলমান অংশ থাকবে না, সেগুলি শুধু ফিল্ম ট্র্যাকের ওপর ভাসবে। চাঁদের মাটিতে ধুলোবালি সরিয়ে দেবে এই রোবট। আর পৃথিবী থেকে কেউ চাঁদে গিয়ে সেখানে রেল লাইন বানাবেন না, গোটা ব্যবস্থা তৈরি করে চাঁদে পাঠানো হবে। মহাকাশ যান থেকে সরাসরি চাঁদের মাটিতে ল্যান্ড করবে গোটা রেল লাইন। NASA র বক্তব্য, চাঁদের এই রেল লাইনে বিভিন্ন আকারের পেলোড পরিবহন করা হবে। গতি থাকবে প্রতি সেকেন্ডে 0.5 মিটার। প্রতিদিন কয়েক কিলোমিটার রাস্তা পেরোতে পারবে এই পেলোডগুলি। সব ঠিকঠাক থাকলে এবার চাঁদের গায়েতেও ঝিকঝিকের শব্দ শোনা যেতে পারে। ক্যালকনিক টিভি।